হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমার স্নান হয়ে গেল, ঘড়িতে 7টা বাজে। এখন ঠাকুর পূজাটা দিয়া নেই, দিয়া রেডি হমু, তারপরে মন্দিরে যাবো। 6টার সময় উঠছি ঘুমের থেকে, উঠান বাড়ি ঝাড়ু দিলাম, ঘর দুয়ার মুছলাম।
মুচ্ছা স্নান করলাম, এখন এদিকে ঠাকুর পূজাটা দিয়া নি। 7:45টার সময় বাইরে যাবো। ঠান্ডা দিনে সকাল সকাল স্নান করলে পরে এতটা ঠান্ডা লেগে যায়, আর বাইরে কি ঠান্ডা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনায় মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। তো এখানে আজকে এক্সট্রা ফুল নিলাম, মন্দিরে নিয়ে যাবো। তো এই প্যাকেটটাই নিয়ে যাবো, এটার মধ্যে বেলপাতা আছে। আর এটা যেটা ডেইলি দেয় ফুল আমাদের, এটা। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। রেডি হইলাম, হইয়া এখন বাইরে এলাম মা আর আমি। গেটটা টান দিয়ে। ও, চলো। ঘড়িতে 7:30 বাজে, 7:30 না, 7:45 বাজে।
এখানে ফুল আর ধূপকাঠি নিয়ে নিলাম। আর মিষ্টিটা এখানে মন্দিরের সামনে মিষ্টির দোকান আছে, এখান থেকে কিনে নেব। ঠান্ডা। ধরো তো।
এইখানে সবজি।
হ্যাঁ, সবজি নিয়ে বইছে। ঢুকাও তো ব্যাগে মা, ব্যাগে ঢুকাও। টেকার আই বড় ওই যাইতে আসা। ও জায়গা আছে। হ্যাঁ, কত লোকজন। ফুল টুল বা কই দিমু? এখানে স্যান্ডেল রাখা, ওই যে স্যান্ডেল রাখা এখানে করছে। এত এত মানুষ না। এদিকে আও, এদিকে আও। এখানে হ্যাঁ সরো দিদি, আয় আয় যে মা ফোনটা চলো ওখানে চলো, উপরে উপরে বইবা।
তো ঘরে এসে দিয়ে এখন চা খাওয়া হইতাছে। চা খাই এখন যাবো আরেক জায়গায় কালী পূজার প্রসাদ খাইতে।
তবে শাটারটা তুলতে গেলে দেখো, বহুদিন পর তুলছি না শাটারটা।
কি ওই যে গোডাউনে। 11টা বাজে, মন্দির থেকে আইলাম, উপাসনা শেষ হইলো 10:30 বাজছে, 10:30 40 বাজছে, উপাসনা শেষ হয়েছে, মন্দির উদ্ঘাটনও হইলো। তো ঘরে আইলাম, আইতার সময় প্রসাদ নিয়ে এলাম, প্রসাদ আর ঠাকুরের কাছে তো কালাকান দিচ্ছিলাম, এটা দিয়ে আর সিঙ্গারা দিয়ে খাইলাম। চা খামো এখন, চাটা খাইনি। আর এই শাড়িটা পরেই যাবো, শাড়ি আর চেঞ্জ করুম না।
ধরো নাকি দুধ দিবে আরো?
না হইব তো।
দুধ আছে তোমারটাতে দিয়েছি।
চাটা খাইয়া আগে প্রসাদটা খাই গেলাম। এখন আর গেলাম না দুপুরে, দুপুরে যাবো একবারে বাবু আর আমি মন্দিরে প্রসাদ নিতে। কারণ এবার যে সিস্টেমটা যায় অনেক দূরে, এর জন্য মানে এখান থেকে যাইতো না, আমার হাইটটা যাইতে 10 মিনিট লাগবো। তাহলে বাবু আর আমি যাবো, আইসা ঘরে তোমাদের দাদাভাইয়ের জন্য মার জন্য রান্না করবো। প্রসাদটাকে নিয়ে আই, দেরি হয়ে গেল গা, দেরি কি 11টা বাজে।
দেখো আমগো ঘরে কে আইছে, মৈনাক পোদ্দার।
আবার আবার
হ্যাঁ আবার আইছে মৈনাক পোদ্দার।
হ্যাঁ, আমার একদম আয় করছে।
একদম একবারে আয়া পড়তি তাহলে কেন
না, আবার যাইতে লাগবো।
না যাইতে না কইতি বাবার এই একবারই জায়গা গুয়াহাটিতে।
আপেলে বিল্ডিং তুলতেছে কার লিগা?
হ্যাঁ একবারে, হ্যাঁ ওখানে এখানে ছাদের উপরে থাকলেই হইলো, গিয়া বয়া পড়লে হইলো ছাদের উপরে গিয়া।
তোর লিগা? হ্যাঁ হ্যাঁ, টেন্ট টুন্ট লাগিয়ে বয়ে পড়ুম আমরা।
তুই খেয়াল তাহলে বিট্টু লাগে আমরা যাই। হ্যাঁ তো বন্ধুরা এসে পড়লাম এখন ঘরে, পূজার প্রসাদ টসাদ খাইয়া। ঘড়িতে এখন 2টা বাজে। ভাবছিলাম মন্দিরে যাবো, কিন্তু আর এখন যাইতে ইচ্ছা করতেছে না। খিচুড়ি প্রসাদ খাইলাম না, ঘরে এখন ভাত বসাইলাম, আলু ফুলকপির তরকারি করি। যখন খিদা পাইব আলু ফুলকপির তরকারি বেগুন ভাজা করুন, ভাত খেয়ে নেবো। তোমার দাদাভাই খাই কি না ঠিক নাই, দাদাভাই তো খিচুড়ি খুব প্রিয়, দাদাভাই খিচুড়ি খাইছে, আমিও খাইছি কিন্তু অতটা খাই নাই। ভাবছিলাম মন্দিরে যাবো, কিন্তু খাইয়া দেয় আর ইচ্ছা করতেছে না, কেন রান্না করুম, রান্না করতে করতে 2:30 বেজে যাবো, আবার এই নাকে মুখে আবার মন্দিরে যাবো প্রসাদ খেতে, তো যাবো না আজকে। তো আছে তো 4 তারিখ অবধি তো আছে, একদিন যাবো মনে, রোজ যাইতে লাগবো তার কথা না। না মন্দিরে গেছি, উপাসনায় গেছি, ঠাকুর দর্শন করছি, এটাই ভাল লাগছে। এখন এদিকে ভাত বসাই দিলাম, আলু ফুলকপির তরকারি করি আর গরম গরম বেগুন ভাজি, বাস গরম বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে খাইয়ে নেবো, আর আলু ফুলকপির তরকারি। এখানে ঝুড়ির মধ্যে আছে কিন্তু অনেক বিনস উনস আছে, কি করি না বেগুনই ভাজি এখন, ওখানে আর কিছু করুম না। আর আজকে হয়েছে মঙ্গলবার, একদম লস হয়ে গেল, দুঃখের বিষয়, 31st আজকে খাইতে পারবো না, নিরামিষ। নিরামিষ খামো কি, এক পনির, পনির তো একদম ভালো লাগে না আমার খাইতে। আর বাবা ছেলে খাইলে বাইরে খাইব, আমার জন্য দুঃখের বিষয় আজকে নিরামিষ, পার্টি করতে পারুম না। মঙ্গলবার পড়ে গেছে এবার 31st। এবার মনে হয় বিহুও মনে হয় এরকম নিরামিষের দিনেই পড়ছে মনে হয়। বিহুর সময় বা কি হয় জানি না, বিহুর সময় পিকনিক খাইতে পারি কি না। শনি মঙ্গলবার পড়লে তো বিহুর সময় খাইতে পারুম না, খাইতে পারুম 12টার পর খাইতে পারুম না কি। এখন রান্নাবাড়ি কইরা নেই, দুঃখ করে লাভ নাই না, ভালোই হয়েছে খাইলেই হয়েছে। তো এদিকে ফুলকপি কাইটটা ফুলকপিটা সিদ্ধ বসাইলাম, ভাতটাও ফেনা এসে বসছে। বালতিতে এক বালতি জল রাখলাম বইটা, আর এখানে এক জগ উঠায় রাখছি, রান্না করুম এখন এটা এটা দিয়ে।
ফুলকপিটা না বেশি সিদ্ধ করুন না, একটু গরম জল ই করে ফালাই দেবো, নাহলে পরে যে একদম গলা গলা হয়ে যায় ফুলকপিগুলি, তখন আর খাইতে ভাল লাগে না। একটু শক্ত শক্ত ডাঁট ডাঁট থাকলে খাইতে দেবে ভাল লাগে, একটু কচকচ কচকচ করে। ফুলকপি বসায় দিলাম, ফুলকপি আলুটা ভাইজা উঠাইছি আজকে, ভাইজা উঠাইলাম ফুলকপিটা আলুটা, আর মশলাটা পরে ফ্রাই করলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, জল দিয়া দিব। তারপরে ফুলকপিতে না হলুদ বহুত দিয়া দিছে, হলুদ যে এক্সট্রা করে আর দিলাম না, এটা ঝুলে দিলে পরেই ঝোলটা রং হয়ে যাবে। স্নানে যাবে না? স্নান করছো? কয়টা বাজে? 2:30 বাজে। করিস না, ওইটা নেই, ওটা সাউন্ড বেশি আর ভালো।
রোড রোডের, হ্যাঁ, রোডেরটার সাউন্ড বেশি ভালো।
না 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 না, ওইটারও সাউন্ড ভালো, ওইটা না, এটা তারের লিগার না, তারালাটা ব্যবহার করিস না, অসুবিধা হইব।
তো ওটা কি তারালাই তো ইউজ করতে লাগবো, আমার তারালাই ইউজ করতে লাগবো।
তার ছাড়াও আছে, এই সিস্টেম আছে,
ই সিস্টেমটা তো হইব না আমার মোবাইলে।
দেখা মনে তোরা হয় কি না, আমি দেখাও লইছি।
বা স্টোর
তো এইদিকে বন্ধুরা এখন রাত্রে রান্না করি। আজকে তো দুঃখের বিষয় কইলাম, তোমাদের দাদা ভাই বেচারি খাইতে পারতাছে না, আমি তো কিছু কইরা দিব না, আয়না দিলেও নিরামিষই খাইতে লাগবো। হ্যাঁ, ইসে তোর লুচি আর এদিকে ঘুগনি।
খিদা পাইছে,
হ্যাঁ,
খিদা পাইছে।
তো লুচি ঘুগনি বানামু নিরামিষ। কি বানামু কও নিরামিষের দিন?
পনির বানাইতা।
পনির, পনিরও তো খাইতে চাস না,
সবাই দেখি পার্টি করতেছে, আমরা দেখি এমনি বলেছি।
সবাই আজকে খাইবো, আমরা কালকে খামু।
ভাই নেই, আমি তো 12টার আগে খাইতেছি না।
তো এখন এদিকে ঘুগনিটা বসাই দিই, মটর আর কাবলি চানার ঘুগনি।
কিছু খাওয়া না, খিদা পেয়েছে,
এই দেখো কাবলি চানা, কি খাওয়ামু কইছিলাম না তখন?
খিদা পেয়েছে।
আয় নে,
দাও
গ্যাসটা কমায় আয়, লোহার কড়াইটা।
গ্যাসটা কমানো হয়েছে।
হুম, ছেলের এগুলা খাওয়া মুখে রুচে না, কিছু লাগে এখন। এগুলা আবার উঠাস কেন?
5 টাকা একটা, খুললা 5 টাকা বেশি।
তো এদিকে টমেটো আর কাঁচা লঙ্কা আদা পেস্ট করছি, এটা দিয়া দিলাম, লবণ দিয়া দিই।
এদিকে দেখো বুট পুরা সিদ্ধ, আর এখানে একটা মশলা করলাম, জিরা আর ওই যে তোমার ধইন্যা ভাজা একটা মশলা করলাম। নিরামিষ না তো এই মশলাটা দিলে একটু ভালো লাগবো। আর ধইন্যা পাতা দিব লাস্টে। তো এদিকে এটাও ভাজা হয়ে গেছে। তো এদিকে আটা মাইখা রাখছি। আজকে আটাটা যে মাখছি তোমার সুজি দিছি একটু, সুজি দিলে কি হইব কত একটু মচমচা হইব আর একদম আরও বেশি ফুলকো ফুলকো হইব লুচিগুলি। তো আজকে লুচিগুলি একটু অন্য টাইপ করুম। তো এখন বেলানি, তার বেললা তারপরে তোমাদেরকে দেখাইতেছি কি টাইপের করুম আজকে, মানে কাটিংটা একটু অন্য টাইপের করুম। তো এখানে এখন মশলাটা আগে দিয়া নিই। তো এদিকে ধনিয়া পাতাটাও দিয়া দিলাম। দেখো নিরামিষ ঘুগনি রেডি। এই দেখো লুচি বেলা নিচ্ছি তিন কোনা কইরা। এই যে এখন ভাজি।
এটা আবার কি স্টাইল আজকে?
হ্যাঁ,
এটা আবার কি স্টাইল?
আজকে 31st বিল্লা আজকে স্পেশাল স্পেশাল লুচি খাওয়াইতেছি।
নান নান নান
না নান না, হ্যাঁ তেলের নান।
বাটার, তেলের নান, বাটার নান না, তেলের নান।
আজকে 31st বিল্লা একটু লুচিটা স্পেশাল করে বানিয়ে দিতেছি। এটা ভাজা হয়ে গেছে, দেখো দেখতে কি মজা হয়েছে। দেখো।
আজকে ত্রিকোণা লুচি।
রিফাইন নান।
হ্যাঁ, রিফাইন নান,
রিফাইন নান। বাটার নান না, রিফাইন নান।
বাটার নান, কি নাম দিছে, রিফাইন নান। ঘুগনি, ঘুগনিটা ভালো হয়েছে।
ঘুগনি বলে নিরামিষ যে বোঝা যায় না।
আগে নিরামিষ জানতাম আমি, এলাই যাচ্ছেন
আমি ধনিয়া পাতা দিছি।
খাওয়া হয় বা কেজি মনে হয়।
এবার আমাকে 31st কি হয়ে গেল না, মঙ্গলবার।
নিরামিষ 31st এবার।
আমি তো খাইছি, তোমরা এখন
কেন খামো আজকে মঙ্গলবার, সপ্তাহে একদিন।
পরশু সবাই কি বলছিলাম না, পিকনিক করবো বিহুতে।
এখন ঘুমাই আমরা, 11:30 বাজে, আর আমাদের 31st হয়ে গেল। সবাই ঘরে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই শুয়ে পড়ছে, এখন আমরাও শুয়ে পড়ব। এদিকে বিছনা করে নিছি, এখন মশারির নিচে ঢুকুম। 11:30 বাজে, আমাদের 31st শেষ। তো বন্ধুরা চলো, tata, bye bye, good night. আবার এক বছর পরে দেখাইব তোমাদের লগে। চলো tata, bye bye, good night.